আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি জয়পুরহাটের মেয়ে, বগুড়ার বউ। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো আমি চলে এসেছি পুলিশ প্লাজায়। এটা ছিল গত 28শে জানুয়ারির একটা ভিডিও। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে অনেকেই হয়তোবা জানেন যে আমার পেজটা হ্যাক হয়েছে, এখনও সেই পেজের কাজটা চলছে, এখন আমি পেজটা ফেরত পাইনি। সবাই দোয়া করবেন, যদি পাই আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে তো আসলেই ব্যাড লাক, এটা আসলে বলার কিছু নেই। তো সব কিছু তো আসলে থেমে রাখলে চলবে না। তো যেহেতু একটার পর একটা প্রবলেম আসবেই, সেই প্রবলেম থেকে আসলে বের হওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এবং সমস্যা মনে করে সমস্যাকে ধরে নিয়ে বসে সবসময় কান্না করলে তো হবে না, পরিস্থিতিকে মানিয়ে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো সেটাই করলাম, কান্নাকাটি সব শেষ করে ভাবলাম যে যা হয়েছে তা তো হয়েই গিয়েছে, তো যদি ফেরত পাই আলহামদুলিল্লাহ, আর যদি না পাই সেটা কি হবে জানি না। তো ভাবলাম যে ভিডিওটা করা ছিল, ভাবলাম এটা নতুন যে পেজটা সেটাতে সবার সাথে শেয়ার করি। তো এটা আমরা গিয়েছিলাম পুলিশ প্লাজায়, সেই দিন এখানে পিঠা উৎসবের যে মেলা ছিল সেখানে। তো এখানে আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো প্রথমে গিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি আছে। আসলে নারীরা পারে না এমন কোনো কাজ নেই, আমরা নারী, আমরা সব পারি। কথায় আছে না, দেখেন এত সুন্দর সুন্দর হোমমেড খাবার তারা তৈরি করছে এবং এভাবে এখন নারীরা ঘরে বাইরে সমানভাবে তাল দিয়ে কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করে যাচ্ছে। যেমন আগে কোনো দেখা যেত যে হাতে গোনা হয়তো কিছু মানুষ জব করতো বা কিছু করতো এরকম, এখন কিন্তু আর সেই দিন নেই। এখন ঘরে বসেই অনেক কিছু করা যায় এবং কোনো নারী এখন আর পিছিয়ে নেই। এখানে এত মজার মজার খাবার ছিল, প্রথমে ঘুরে দেখলাম, তারপরে ভাবলাম একটু একটু করে যেটা যেটা মন চাচ্ছে সবই ট্রাই করব। তো শুরু করে ফেললাম ট্রাই করা। এখানকার খাবারগুলো হচ্ছে সব হোমমেড আপুরা। এখানে যে খাবারগুলো এগুলো হয় কি বাসার স্বাদ, একদম বাসার একটা খাবার আমরা কত যত্ন করে তৈরি করি এবং কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা খাবারগুলো রেডি করে থাকি। তো সেই খাবারগুলোর স্বাদ আসলে কখনোই অন্যরকম হবে না, সবসময় ভালোই হবে, এটাই স্বাভাবিক। তো এখানে বিভিন্ন, যেহেতু এটা মেলাটাই হচ্ছিল পিঠা উৎসব, তো বিভিন্ন প্রকার পিঠা এখানে ছিল। মোটামুটি সবগুলোই আমার কাছে মজা লেগেছে। আর একদম বাসার যে স্বাদটা, হোমমেড মানে বাসার স্বাদ। আর সবাই মিলে এখানে এতগুলো স্টল আসলে বসেছিল, তো আমরা সব জায়গা থেকে একটা একটা করে এটা সেটা গরম গরম ট্রাই করছিলাম।
তো সবগুলো খাবারের টেস্টই ভালো লেগেছে এবং আলহামদুলিল্লাহ সবগুলোই অনেক মজার ছিল। এবং এত ভিড় ছিল এখানে যে মোটামুটি অনেক মানুষ এখানে ছিল। তো সবার সামনে সবার বাহিরে এইভাবে যে আপুরা এখানে কাজ করছে বা যারা হোমমেড কাজ করে, যারা এইরকম একটা সুযোগ পেয়েছে, এটা সত্যি যারা আয়োজন করেছে তাদেরকেও আসলে অনেক ধন্যবাদ দেওয়া উচিত যে তারা আসলে এরকম আয়োজনটা করেছে। তো খুবই ভালো লেগেছে ঘুরে খাওয়া দাওয়া করে। আর যেহেতু আমি খাবার খেতে আমার খুব ভালো লাগে, আমি যে কোনো খাবার ট্রাই করতে, সেটা যেমনই হোক না কেন, ট্রাই করতে আসলে খুব বেশি পছন্দ করে থাকি। তো সব কিছু মিলায় কিন্তু অনেক ভালো ছিল এবং খুব ভালো একটা সময় আমি পার করেছি। শুধু আমি বললে ভুল হবে, আমরা যারা গিয়েছিলাম সবাই। তো এখানে দেখলাম যে বিভিন্ন যে বাচ্চাদের খেলাধুলার যে জিনিসগুলো আছে, খেলনা, তার পাশাপাশি বুটিক্স, এগুলোও কিন্তু এখানে বসছিল এই মেলাতে। তো ঘুরে ঘুরে দেখছিলাম, সবই ভালো লাগছিল। আর সত্যিই মাঝে মাঝে এরকম জায়গাতে গেলে আসলে নিজের মধ্যে অনেক কিছু করার ইচ্ছা শক্তিটা জেগে ওঠে, কারণ সব আপুদেরকে দেখছিলাম তারা এত কিছু সামলাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।